কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
প্রিয় দর্শক, মেসার সদর বিতান থেকে আমরা আজকের বাজারে পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে জানিয়ে দিব। তার সাথে আলু বা রসুন কেমন দামে বেচা বিক্রি চলছে তাও জানিয়ে দিব। তো কাকা, আমরা যে পেঁয়াজগুলো দেখতেছি এগুলো কোথায় গেল কাকা?
এগুলো রাজবাড়ির পেঁয়াজ, এগুলো পাবনার পেঁয়াজ।
পাবনা। পাবনা কত চলছে কাকা
পাবনা আজকে ছয় সাত টাকা চলছে, ছেষট্টি সাতষট্টি মাথায়।
মাথায়?
হুম,
আজকে কম না বাড়তি কাকা?
বাজার ওই থমথমে ধরে, এই শুধু ওই হুজুকে বাজারটা থামাই রেখেছে না, এই বাজারে পড়তা আরো বেশি, কিন্তু বেচতে বেচতে পারতেছে না।
জি জি
এরা যারা কিনে আনছে সবাই লোকসান হইতেছে। আনছে যে বাজারে এই অবস্থায় আছে, এখন বলছে এলসি ঢুকে যাবে, এলসি ঢুকে যাবে কইরা বাজারটারে চাপাইয়ে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমাররাও ধরে না যে বাজার যদি এলসি ঢোকে কমে যাবে, এলসি ঢুকলে তো কনফার্ম ঢোক কমবেই।
জি জি
তাই কি রিক্স বেটার নেবে, আজকে নিলে তো কালকে বিক্রি করতে পারতেছে না, দুই দিন তিন দিন লাগবে।
জি
আর এইটা বিক্রি করতে আজকে ওরা কাস্টমার না ধরাতে আমাদের পার্টির মারা যাইতেছে।
জি
পার্টির মাল কিনে আনছে এক দামে, বেশি আর এক দামে।
জি জি
এখানে সমস্যা হইতেছে পার্টির, যারা খরিদ করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এলসি আসবে আসবে করি পেঁয়াজের বাজার থমথমে আছে।
থমথমে আছে।
আচ্ছা, যেমন এই যে এক সপ্তাহ বা দুই চার দিন আগে পেঁয়াজের বাজার কাকা কেমন ছিল?
কিছুদিন আগে বাজার একটু বেশি ছিল, কিন্তু বাজারটা কাটতে ছিল, মাল খাওয়াতা ছিল, কিন্তু এখন খাওয়াতা কম, পড়তা তো একই মালের। দুই দিন আগে যারা মাল বেচছে অনেকে বেচতে পারে না, সে মালটা ঘরে আছে না, সে মালটার দাম পড়ছে সত্তর টাকা পাবনার মাল, আর ফরিদপুরের মাল পড়ছে আটষট্টি সাতষট্টি টাকা।
জি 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 জি
আজকে ফরিদপুরের মাল বেচতে হয়েছে ষাট বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি চৌষট্টি, তাহলে কেজিতে চার পাঁচটা ডিফারেন্স হয়ে গেছে।
জি জি
কিন্তু মাল ইন্ডিয়ান আসেও নাই, আর বেটারা কম দামে কিনতেও পারে নাই।
ডিফারেন্স হয়ে গেছে। জি জি
দেখা গেছে এই জন্য হাটে বাজার এক দেড়শো টাকা কমছে, এক দেড়শো টাকা কমছে, কিন্তু কমলে হবে কি, কিন্তু এখানে তো বেশি দামের মাল সবাই আছে, আমরা তো বেচতে পারতেছি না।
জি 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 জি
আজকে মাল বেশি ষাট একষট্টি বাষট্টি, কত মোটা মালটা, এটা বাষট্টি টাকা বেশি আজকে, উপরে বাষট্টি, আবার ওইটা বেশি ষাট একষট্টি, একটু চেকন মালটা ষাট একষট্টি বেশি।
জি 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 আচ্ছা আচ্ছা,
ওই যে বড় খামাল দেওয়াটা আছে না, ওইটা বাষট্টি টাকা বেশি, কত সুন্দর মাল।
মানে আচ্ছা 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 কাকা আজকে সর্বনিচে কত চলছে পেঁয়াজের বাজার?
এই ষাট, উপরে সাতষট্টি পাব।
আর উপরে সাতষট্টি, মানে পাবনার ভালোটা।
হ্যাঁ,
আচ্ছা কাকা, মোবাইল নাম্বারটা একটু বলেন।
zero one seven one eight four double zero one two one.
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম। ব্যাপারী পাইকার যাদের প্রয়োজন হয় হয়তো আলাপ আলোচনা করতে পারবে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আচ্ছা কাকা, আমরা রসুন দেখতেছি, এগুলো নাটোর না?
নাটোর, এটা পাবনা, পাবনা পঁচাত্তর ছিয়াত্তর টাকা
নাটোর, পাবনা। পাবনা আপনার কি রসুন হয় কাকা?
প্রচুর। পাবনা নাটোরের শাখা, পাবনা রসুন হবে না। নাটোর পাবনা, নাটোর তো পাবনার ভিতরে।
নাটোর পাবনার সাইড না,
আচ্ছা আচ্ছা, কত চলছে কাকা?
এগুলো পঁচাত্তর চুয়াত্তর পঁচাত্তর।
বড় সাইজ।
হ্যাঁ বড়টা।
আর কুচাটা কত চলছে কাকা?
কুচো নাই, কুচো ষাট টাকা চলছে, পাঁচ পঞ্চাশ আট পঞ্চাশ ষাট।
আচ্ছা, আর ফাটাটা কত চলছে কাকা?
হাটাটা চলছে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ। আর আলু এগুলো কোথায় কাকা?
আলু এগুলা জয়পুরহাটের উত্তরবঙ্গের চোদ্দ সাড়ে চোদ্দ উপরে।
জয়পুরহাট। কত চলছে কাকা? চোদ্দ সাড়ে চোদ্দ। আচ্ছা, আলুর বাজার তো কমও নয় বাড়ো নয়।
না না।
আচ্ছা ঠিক আছে কাকা, কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো অনেকদিন পর ভাই।
আপনাকে তো অনেকদিন পরে দেখতেছি বাজারে।
আচ্ছা, তো ভাই আপনার এই প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা, দেখতেছি আলু তো ভরপুর ভাই।
হ্যাঁ, মোটামুটি আলুর আমদানি আছে, পেঁয়াজের আমদানিও আছে বাজারে, মোটামুটি মাল আছে বাজারে।
আচ্ছা, আলু আছে কোন কোন জায়গার ভাই?
আলু বর্তমান আছে আপনার মুন্সিগঞ্জ, বিক্রমপুর, রাজশাহী, এগুলাই আছে।
আচ্ছা, এই যে আমরা দেখতেছি এটা কোথায়কার ভাই আলু?
এটা মুন্সিগঞ্জের আলু, এটা আপনার তেরো টাকা চোদ্দ টাকা।
এটা কত চলছিল? তেরো চোদ্দ টাকা।
আলুর বাজার বারো থেকে চোদ্দ টাকা আর কি, বারো টাকা থেকে চোদ্দ টাকা।
বাড়বে আলুর বাজার? বাড়বে,
আহ বাড়ার সম্ভাবনা তো বেশি দেখা যায় না, দীর্ঘদিনই তো কম আছে। তবে গতকালকে থেকে আজকে এক টাকা বেশি হয়েছে।
বাড়তি না?
হ্যাঁ, গতকাল থেকে আজকে এক টাকা বাড়ছে আলুর বাজার।
আচ্ছা আচ্ছা, এটা কোথায়কার ভাই? রাজশাহী নাকি?
এটা আপনার বিক্রমপুরের আলু সালার, এটা এটা আপনার তেরো টাকা বিক্রি হয়েছে।
কত চলছিল ভাই এটা?
আর এই যে নেটের এগুলো আছে রাজশাহী আলু, এটা আপনার চোদ্দ তেরো চোদ্দ টাকা।
তেরো টাকা আলু। এগুলো কত চলছিল? তেরো চোদ্দ টাকা।
হ্যাঁ, তেরো চোদ্দ বারো এইভাবে বিক্রি হচ্ছে বাজারে।
এই
গতকাল যেমন এগুলা এগারো বারো তেরো ছিল, এগুলা বারো তেরো চোদ্দ এইভাবে এক টাকা আর কি আলুর বাজার বাড়ছে।
আচ্ছা, পেঁয়াজ
পেঁয়াজের বাজারটা আবার একটু পরিবর্তন হয়েছে। পেঁয়াজের বাজার গত কয়েকদিনের থেকে এই দুদিন একটু কম। আজকে আপনার বাষট্টি টাকা থেকে ছেষট্টি টাকার ভিতরে বিক্রি হয়েছে পেঁয়াজ।
কোন জায়গার? কোন জায়গার?
এটা সব জায়গার পেঁয়াজের একই দাম, যেটা যেমন মান তেমন দাম। আপনার ভালো হইলে পারে সব জায়গার পেঁয়াজই পঁয়ষট্টি ছেষট্টি, আবার নর্মাল হলে বাষট্টি পঁয়ষট্টি।
যেমন এই যে পেঁয়াজের বাজার এক সপ্তাহ আগে কেমন ছিল দামটা?
এটা একটু গত দুদিন আগে বাজার গেছে পঁয়ষট্টি সত্তর,
তাহলে কমে গেছে
পঁয়ষট্টি সত্তর ছিল। আজ গতকাল বিকালেও একটু কম গেছে, আজকেও আর কি কমে আছে। আজকে বাষট্টি টাকা থেকে ছেষট্টি টাকার ভিতর বিক্রি।
পেঁয়াজের বাজার।
হ্যাঁ,
এই যে হঠাৎ করে পেঁয়াজের বাজার কমছে, আমদানি হচ্ছে।
একটু আমদানি হয়েছে বাজারে। হ্যাঁ, আমদানি হয়েছে বাজারে। একদিন আমদানি কমছিল, আজকে একটু আমদানি হয়েছে, আমদানির কারণে।
আচ্ছা আচ্ছা, আহ যেমন হাটের বাজার আজকে পেঁয়াজের বাজার কত চলছে?
হাটের বাজার তেমন একটা কমে নাই। হাটের বাজার এখনো চব্বিশশো টাকা বাজার আছে ধরেন, তো চব্বিশশো হলে পরে চব্বিশ পঁচিশশো টাকা গত দুদিন আগে চব্বিশ পঁচিশশো বিক্রি হয়েছে, আজকে চব্বিশশো টাকা তেইশশো টাকা এরকম বিক্রি হয়েছে। তো সেই হিসাবে বাজার হাটেও এক একশো কমছে, এখানে যা বেশি কমছে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, যে পেঁয়াজ বর্তমানে বাংলাদেশে আছে, সামনে দুই চার মাস চলবে?
যেভাবে বাজারে আমদানি আছে এভাবে চললে এখন চলবে আর কি, পেঁয়াজ এখনো যা আছে চলবে।
আচ্ছা, আমরা শুনছিলাম নাকি এলসি আসবে বলে।
এলসি আসার কথা আসলে পেঁয়াজের বাজার তো হঠাৎ করে অনেকটা বেড়ে গেছে, বাড়ার কারণে এলসি আসার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে গেছে। তো এখন যে বাজার আছে এই বাজারে যদি পেঁয়াজ বিক্রি হয় তো সেক্ষেত্রে এলসি না আনাই উত্তম মনে করি, কারণ এখনকার বাজারে দীর্ঘদিন ধরে তো পেঁয়াজে কৃষকেরা লস খাইছে, ব্যাপারীরাও লস খাইছে, কারণ পেঁয়াজের বাজারটা যে বাজারে বিক্রি আছে উৎপাদন খরচ উঠি নাই, তো লসেই ছিল অনেকদিন।
জি,
এই যে সাত আট দিন ধরে বাজারটা একটু বাড়ছে, দশ দিন ধরে। তো এই দশ দিনের বাজারে যা বিক্রি আছে, বর্তমান যা বিক্রি আছে হয়তো কিছুটা লাভ হইব, তেমন লাভ হইব না।
জি,
তো এই বাজারে বিক্রি করলে যদি কিছু লাভ হয়, কৃষকের সামনে দিনে পেঁয়াজ লাগানোর প্রতি মনোযোগ থাকবে ভালো। তো যদি মনোযোগ ভালো থাকে, আর আমার দেশে যে সম্ভাবনা আগামী দিনে যেসব জাত আছে পেঁয়াজের যদি সঠিকভাবে লাগায় মানুষ উৎপাদন করে, আগামী দিনে ইনশাল্লাহ পেঁয়াজের সংকট থাকবে না, বরঞ্চ আমরা বাইরে রপ্তানি করার আশা রাখি।
আলহামদুলিল্লাহ। যাক,
তো সেই হিসাবে এখন যে বাজার আছে বাজারে এলসি না আনাই আমি মনে করি এলসি আনাটা ঠিক হবে না। তবে ঊর্ধ্বগতি হলে সেক্ষেত্রে সরকার যদি মনে করে যে এলসি প্রয়োজন বাজার নিয়ন্ত্রণ করার জন্য, তখন যদি আনে আনতে পারে। তো বর্তমান যে বাজারে বিক্রি আছে এই বাজারে এলসি না আনাই উত্তম।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mohammad Zillur Rahman Montu, zero one seven two five double four two three double one, এই নম্বরে যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে পেঁয়াজ পাঠানো বা ক্রয় যে কোনো বিষয়ে জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর রসুনের বাজারের খবর কি ভাই?
রসুনের বাজারটা দীর্ঘদিন ধরেই কম ছিল, তবে আজ দুই তিন দিন হলে একটু পরিবর্তন হয়েছে, পাঁচ দশ টাকা বাড়ছে আর কি। যেমন যে রসুনটা ষাট টাকা বেশি, এটা এখন বর্তমান পঁয়ষট্টি সত্তর, যে কোনো জায়গার রসুন মানের উপরে।
কোন জায়গা? দেশি দেশি দেশি
আবার যেটা সত্তর বেশি এটা পঁচাত্তর আশি বিক্রি হচ্ছে।
দেশি নাটোর।
হ্যাঁ, দেশি না তোর বা শিবচর দেখে নেই, ভালো মানের হলে ভালো দাম আছে।
জি, রসুনের বাজার কি সামনে বাড়বে ভাই?
আহ পরিবর্তন হয়েছে একটু, খুব একটা বাড়ার সম্ভাবনা দেখি না, তবে যেভাবে হয়েছে আরো পাঁচ দশ টাকা বাড়তে বাড়তে পারে।
পারে না।
হম,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান কথা বলার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন।
ভালো থাকেন। আচ্ছা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি
খুবই ভালো আছেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা শুরুতে প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আমদানি মোটামুটি আছে, দাম কম।
দাম কম। আচ্ছা, এই যে পেঁয়াজটা দেখতেছি পিছনের, এটা কোন জায়গার কাকা?
পাবনা
আপনার কত চলছে আজকে?
এই পঁয়ষট্টি ছেষট্টি টাকা দাম বলেন, বেশি নেই।
বেচেন নাই না?
কাল সত্তর টাকা বিক্রি করেছি,
সত্তর টাকা। হাই হাই, তাহলে কমে গেছে পেঁয়াজের বাজার, পাঁচ টাকা কেজিতে নাই।
পাঁচ টাকা নাই, চার টাকা পাঁচ টাকা নাই।
হাটের বাজার কেমন কাকা আজকে?
হাটের বাজার চব্বিশশো টাকা মাথা।
হাটের বাজারে আজকে কি কম না বাড়তি একটু?
বাইশশো থেকে চব্বিশশো।
তাহলে একটু কমের দিকে। আচ্ছা কাকা, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায় কাকা?
এটা ফরিদপুর,
ফরিদপুর। এটা কত চলছে কাকা আজকে?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। আচ্ছা আচ্ছা, এগুলো তো সব একই পাবনার না?
না, ওটাও পাবনা, ওটা গৃহস্থ মাল,
ওইটা ওইটা এটা কোন জায়গার কাকা?
পাবনা গৃহস্থ।
এটা কত চলছে?
এটা চৌষট্টি পঁয়ষট্টি আর তেষট্টি।
এটা পাবনার না? একটু কম আজকে। আচ্ছা, বাজার কম।
বাজার কম।
কিন্তু হঠাৎ করে বাজার কমে গেল, মূলত কারণ কি কাকা?
ওই যে এলসি এলসি আসবে আসবে বাপ, আসলে তাদের এলসি দিবে কিনা সন্দেহ আছে।
বলা যায় না, না বলা যায় না।
হ্যাঁ,
আসলে কি কাকা শিওর এলসি কি আসবে?
এটা কে বলতে পারে না, এটা বাণিজ্য মন্ত্রণালয়ের বাণিজ্য উপদেষ্টা যা বলতে পারে।
বলা যায় না, না? আচ্ছা কাকা, আমরা একটু জিজ্ঞেস করি, যেমন এখন বর্তমানে বাংলাদেশে পেঁয়াজ আছে কেমন?
মোটামুটি দুই মাস, দুই মাস চলবে, তাই না? দুই মাস তিন মাস চলবে,
দুই তিন মাস চলবে না?
দুই তিন মাস চলবে।
তারপরে আবার আমাদের বাংলাদেশি পেঁয়াজ একটু শর্ট খাইবে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক কাকা, এই যে আমরা এগুলো দেখতেছি, এগুলো কোথায় কাকা?
ওরাও পাবনা।
আপনার এটা কত চলছিল কাকা?
ওরা কাল আট আটষট্টি টাকা দাম বলছিল, বিক্রি করতে দেয় নাই, আজ দামই বলে না।
আজকে দামই বলে না, না?
কাল আমার এটা আমার ব্যবসায়ী কষ্ট হলো ষাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা রসুন না, এগুলো কোথায় কাকা রসুন?
এটা শরীয়তপুর,
শরীয়তপুর। কত চলছে কাকা?
আশি বিরাশি,
আশি বিরাশি। নাটোর আছে কাকা?
নাটোর সত্তর।
নাটোর সত্তর টাকা। আচ্ছা কাকা, আপনার একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one six seven eight double seven five six.
আচ্ছা কাকা, আমরা নাম্বারটা নিয়ে নিলাম। ব্যাপারী কৃষক বা যারা
হ্যাঁ, যে যেই মানে যোগাযোগ করলে অসুবিধা নাই।
জি যোগাযোগ করতে পারবে সেজন্য নাম্বারটা নিয়ে নিলাম না?
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ আছি।
ব্যাপারী না কৃষক ভাই?
না, আমি কৃষক। এই আমার এই পাবনা থেকে আমি পিস নিয়ে আসছি, এই পেঁয়াজ আমার পাবনা থেকে নিয়ে আসছি, কিন্তু আমার দেশেই এই পিস গতকালকে আমার ছয়শো টাকা করে বলছে, কিন্তু এনে এসে এখন কিছুই দাম বলে না।
জি জি আয় হ্যাঁ, মানে কমে কম কম অনেক কম,
বুঝছেন? হ্যাঁ, কম, অনেক কম, অনেক কম। আমাদের যে অবস্থা, লেবার গেছে আপনার বারোশো টাকা পনেরোশো টাকা করে একটা লেবার আন চলতেছে, বুঝছেন?
জি।
তারপর আবার পিস পঁচিশ শেষ হয়ে যাচ্ছে, বুঝছেন?
জি
সেদিকে আমাদের যে খরচ, এখন আমার আমার কমসে কম আমি বিশ লাখ টাকা ইনভেস্ট করছি এর ভিতরে, বিশ লাখ।
জি জি,
এখন আমার সাত লাখ টাকা উঠে নেই, কঠিন হয়ে যাবে,
মানে লসের দিকে,
লস, প্রচুর লস,
মানে লস যে এটার মূলত কারণ এই বছর পেঁয়াজের দাম কম থাকার কারণ।
দাম কমের জন্য।
আচ্ছা
ধরেন লেবার কস্ট বেশি, খরচ বেশি, সার বিষের দাম বেশি, প্রচুর খরচ বেশির জন্যই লস হয়।
জি আচ্ছা, তাহলে এই পেঁয়াজ কালকে আপনাদের হাটে, যেমন আপনাদের হাটটা কোথায়?
আটেই আটলে বনগ্রাম, পাবনা বনগ্রাম সাথে।
আচ্ছা আচ্ছা, পাবনার দিকে না? আচ্ছা, তাহলে ও ওখানে একটু দাম বাড়তি করেছে কালকে,
ওখানে ওখানে ছয়শো টাকা, মানে ছাব্বিশশো টাকা বলছে।
ছাব্বিশশো টাকা হইলে কুয়া যেমন এমনি কেজি পড়ছে কত?
কেজি ধরেন
ছিষট্টি,
ছেষট্টি, ছেষট্টি না পঁয়ষট্টি, হ্যাঁ কালকে একটু বাড়তেছিল,
পঁয়ষট্টি, ছেষট্টি, যাই হোক। হ্যাঁ, তাহলে কালকে একটু বাড়তি ছিল, কিন্তু এখন এই যে আরো দেয় না, আরো কম।
আরো দানি কম, মানে একটা বেচছে মানে চৌষট্টি বেচছে, আর বাকিটা এখন দামই করতেছে না, লস।
জি আচ্ছা, তাহলে লসের দিকে। আচ্ছা আমরা
আবার ধরেন ওখান থেকে গাড়ি ভাড়া দিয়ে আনছি, তারপরে আবার লেবার দিয়ে আনছি, আবার এখানে পার কেজিতে এক টাকা করে কাটবে, অনেক লস।
আচ্ছা আচ্ছা যাই হোক ভাই, যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ কি সামনে এই বছর চলবে আমাদের বাংলাদেশে?
না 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 না, এখন ধরেন আমরা এই পেঁয়াজ এক মাসও রাখতে পারবো না, আর যেভাবে পচতেছে, বুঝছেন, অতিরিক্ত বৃষ্টির কারণে পেঁয়াজ পচি শেষ হয়ে যাচ্ছে,
চলবে না, তাহলে তো কৃষকের আরো লস, লস মানে কৃষক যে ভালো পেঁয়াজটা রাখছিল কিছু দাম পাওয়ার জন্য, এখন বর্ষার সিজনে পেঁয়াজটা পচে যাইতেছে আর দামও তেমন পাইতেছেন না।
লস। হ্যাঁ হ্যাঁ, পচে যাচ্ছে, দামও পাচ্ছি না, দামও এই ধরেন এই পিস বাঁচার জন্য আমি লোক পাইনি, এই বাঁচার জন্য লোক পাইনি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
চালি চিন্তা করেন এক হাজার টাকা করে বলছি, তাও লোক পাইনি, একটা লোক, একটা লোক।
একটা লোক।
তাহলে আমি যদি পনেরোশো টাকা করে খালি বাঁচার জন্যই নেই, তাহলে আমার কত লস যাবে চিন্তা করে দেখছেন।
জি আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আজকে এই পেঁয়াজ কত করে মূল্য মানে দাম চলছে?
আজকে দাম করছে আপনার হলে দুই টাকা তিন টাকা, মানে ষাট বাষট্টি, ষাট ষাট বাষট্টি, এখন ষাটও করছে না, এখন ষাটও বলতেছে না, বলতেছে না পাইকাররা,
মানে ষাট বাষট্টি আজকে, আজকে ষাটও কম, মানে ষাটও বলতেছে না পাইকার, পাইকার। হ্যাঁ হ্যাঁ, কোন কি তাহলে পেঁয়াজের বাজারটা কমে গেছে না?
একবারে কমে গেছে।
একেবারে কমে গেছে।
অনেক
আচ্ছা, আপনার কাছ থেকে জানতে চাইছিলাম যে যেমন যখন এলসি আসবে, আসলে কি কৃষকের জন্য কি ভালো না ক্ষতি হবে?
কৃষকের জন্য অনেক ক্ষতি, কৃষক একবারে পড়ে যাবে।
করে যাবে না?
হ্যাঁ, কৃষক একবারে মার খাওয়া যাবে।
আচ্ছা, তাহলে না আসলে ভালো না?
না আসলেই ভালো, না আসলে তাও কৃষক একটু বাঁচবে।
আচ্ছা আচ্ছা
ধরেন আমি বিশ লাখ টাকা ইনভেস্ট করছি এই ক্ষেতের ইতে, বুঝছেন, এখন আমার সাত লাখ টাকা আসবে না, তাহলে বোঝেন আমার কত টাকা লস, আমার তেরো লাখ টাকাই লস, তেরো লাখ টাকায় আমি ধরা খাবো।
জি আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ মাস্টার শ্যামবাজার ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
স্লো, ব্যবসা স্লো।
ষোলো।
জি,
ভাই এই যে পেঁয়াজটা দেখতেছি পিছনে, এটা কোন জায়গায় ভাই?
এটা ফরিদপুরে।
ফরিদপুর। কত চলছিল আজকে ভাই?
ওটা চলছে আজকে তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি,
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি, ছয়ষট্টি টাকা না?
জি জি, ফরিদপুরে।
ফরিদপুরের পেঁয়াজ। পেঁয়াজ ভালো ভাই, ভালো ভালো না?
মা আছে মোটামুটি ভালো। জি,
আচ্ছা, এগুলো কোন জায়গায় ভাই? এই যে এগুলা দেখতেছি, এগুলা কি সবই একই না ভিন্ন ভিন্ন আছে ভাই?
ওটা রাজবাড়ি। এটা এক লট, এটা এক লট, এটা এক লট।
আচ্ছা, এটা কত চলছিল?
ওটা চৌষট্টি টাকা।
চৌষট্টি। এটা কোন জায়গার ভাই?
জি, এটা ফরিদপুরে।
ফরিদপুর। আর এগুলা রাজবাড়ি।
এটা রাজবাড়ি।
কত চলছিল এটা?
এটা চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি, পঁয়ষট্টি।
জি, ওটা রাজবাড়ি।
আর এগুলা কোথায় ভাই? রাজবাড়ি। এগুলা কত চলছিল?
এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
জি,
আজকে বাজার কম না বাতি ভাই?
কালকাতা বাজার একটু কম আজকে।
কম।
জি, গতকাল ছিল পঁয়ষট্টি ছেষট্টি, আজকে তেষট্টি চৌষট্টি।
গতকালকে দাম কেমন ছিল ভাই?
মানে কমের দিকে আছে না?
এক দুই টাকা কম।
হঠাৎ কি কম নাকি বাড়তি?
না, ইন্ডিয়ান মাল আসবে, আইপি সন্ধ্যা আইপি দিবে আইপি দিবে, এই জন্য বাজার কমে গেছে।
আইপি দিবে শিওর ভাই?
এখন শিওর হয় না, দেওয়ার সম্ভাবনা আছে।
এই সপ্তাহের ভিতরে দিবে নাকি?
না, এখন আমরা মেসেজ পাই নাই, শুনতেছি তো দিবে।
দিবে না?
জি।
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন চলছিল ভাই?
হাটের বাজার চলছে তেইশশো থেকে পঁচিশশো,
চব্বিশশো থেকে পঁচিশশো, তেইশশো থেকে পঁচিশশো টাকা।
তেইশশো থেকে পঁচিশশো, পঁচিশশো।
আচ্ছা আচ্ছা, আহ যেমন এই যে পেঁয়াজ গুলো এক সপ্তাহ আগে দাম কেমন ছিল ভাই?
এক সপ্তাহ আগে না, দু তিন দিন আগে বাজার বেশি ছিল। দু তিন দিন আগে বাজার ছিল সাতষট্টি আটষট্টি টাকা, একটু কম।
তাহলে এখন কমে গেছে। পেঁয়াজের আমদানি আছে, আমদানি ভালোই আছে না?
আমদানি আছে, আমদানি আছে। জি।
আচ্ছা আচ্ছা, আর তাহলে এলসি আসার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, এলসি আসার সম্ভাবনা দেখে বাজারটা কমছে না তো বাজার গেল সত্তর থেকে আশি টাকা গেল গেলে, বুঝছেন না, বাজার বাড়ে যাবে।
ও বুঝতে পারছি।
যদি এই সপ্তাহ যদি ইন্ডিয়ান আইপি না হয়, এই বাজার পঁচাত্তর টাকা হয়ে যাবে আগামী সপ্তাহ।
জি আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু বলেন তো দেখি।
Zero one seven double one nine three six three two five.
আচ্ছা, আমরা মোবাইল নাম্বারটা নিয়ে নিলাম ব্যাপারী পাইকার যোগাযোগ করার জন্য না ভাই?
জি জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই আমরা রসুন দেখতেছি, এগুলো কোথায় ভাই রসুন?
এটা ফরিদপুরের
ফরিদপুর রসুন কত চলছে ভাই আজকে?
ষাট বাষট্টি, বাষট্টি।
ষাট বাষট্টি। রসুনের বাজার কম না?
রসুন বাজার কম, একটু কম।
রসুনের বাজার কি বাড়ছে ভাই?
না, বাড়ে নাই।
বাড়ে না? না বাড়বে, সামনে বাড়বে
না না, রসুন বাড়ার সম্ভাবনা নাই,
সম্ভাবনা না? না আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বাড়বে। ওয়ালাইকুম আসসালাম।